উনিশশো তেপ্পান্ন সালে ত্রিমাত্রিক science fiction classic It Comes from Outer Space ছবিতে স্বর্ণকেশী নারীর চরিত্রে অভিনয় করে চমকে দিয়েছিলেন। ছবিটি তার একটি প্রোমো ফটো হয়ে উঠেছিল খুবই বিখ্যাত। সেই কিংবদন্তি অভিনেত্রী kathleen hughes আর নেই। সোমবার তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। তার বন্ধু জন জিগেন গ্রিফিন আতিল এই খবর নিশ্চিত করেছেন। নাট্যকার এফ হিউ হারবার্টের জন্মনাম ছিল এলিজাবেথ মার্গারেট ভন গারকান। উনিশশো আটচল্লিশ সালে ফক্স স্টুডিওর সঙ্গে চুক্তি করার পর স্টুডিও তার নাম পরিবর্তন করে। তিনি অভিনয় শুরু করেন ছোট ছোট চরিত্রে, যার মধ্যে Mother is a Freshman, Mister Belvedere Goes to College ইত্যাদি উল্লেখযোগ্য। ফক্স ছেড়ে দেওয়ার পর পরিচালক পল হ্যান্ড্রেডের ফর মেন ওয়ানলি ছবিতে কাজের সুযোগ পান তিনি। সেখানে লেখক প্রযোজক ডন ম্যাক্স গুয়ারের নজরে পড়েন। তার সহায়তায় ইউনিভার্সাল ইন্টারন্যাশনালের সঙ্গে চুক্তিবদ্ধ হন। এরপরই আসে তার ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ ছবি It Comes from Outer Space. এটি তাকে দীর্ঘস্থায়ী খ্যাতি এনে দিয়েছিল। উনিশশো ষাট ও সত্তরের দশকে তিনি বহু টিভি শোতেও অভিনয় করেছেন। বিনোদন desk, metv.
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।